আমরা বাইকের উপরে উঠি এবং দেখি বাইক। এটা সেটিং পজিশন কিছুটা। আর একটা বিষয় খুব ইন্টারেস্টিং লাগলো, সেটা হচ্ছে এখানে কিন্তু টায়ার প্রোফাইল, তারপরে ব্রেকিং সেট আপ, ইঞ্জিন এগুলোতে চেঞ্জ নাই, লুকসে আছে অনেক বড় একটা পরিবর্তন। এটাই হচ্ছে সেই special bike C F Moto three hundred S R, যেটা পরিবর্তন, মেন পরিবর্তন, সেটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি রাজশাহী সিএফ মোটো শোরুমে, আর এই শোরুমটা নতুন এখানে দেওয়া হয়েছে। তো বাইরের আউটলুকটা দেখতে পাচ্ছেন, আমি এখন ভেতরে যাব এবং দেখব কোন কোন বাইকগুলো রয়েছে। আমরা ফার্স্টেই যখন শোরুমের ভিতরে ঢুকবো তখন এখানে আমরা C F Motor two fifty S R এই বাইকটা দেখতে পাবো। এটা হচ্ছে একটা ফুল ফেয়ার্ড স্পোর্টস বাইক, আর আমি ফার্স্ট টাইম সিএফ মোটর কোনো বাইক সামনাসামনি দেখছি। তো আমার কেমন এক্সপিরিয়েন্স, পাশাপাশি বাইকগুলো দেখতে কেমন, এই সকল কিছু আপনাদেরকে জানাবো ইন ডিটেলস, সকল কিছু জানাবো একদম বিস্তারিত। আমরা ফার্স্টে নেকেড ভার্সন দিয়ে স্টার্ট করব। আমরা এখানে দেখতে পাচ্ছি সিএফ মোটো টু ফিফটি, তো এটা হচ্ছে নেকেড ভার্সন। আর একটা বিষয় খুব ইন্টারেস্টিং লাগলো, সেটা হচ্ছে এখানে কিন্তু ই টেন এবং ই ফাইভ ফিউল আপনি ব্যবহার করতে পারবেন এই বাইকে। এখন পর্যন্ত বাংলাদেশের বাজারে কিন্তু খুব হাতে গোনা কয়েকটা বাইক আছে যেগুলোতে এই ফিউলগুলো ব্যবহার করা যায়, বাট সিএফ মোটোতে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই বাইকগুলোতে আপনারা খুব ইজিলি ই ফাইভ এবং ই টেন ফিউল ব্যবহার করতে পারবেন। শুরুতে আমরা যদি বাইকের দিকে তাকাই, ফ্রন্টে আমরা একটা এলইডি হেডলাইট দেখতে পাবো। এখানে মাঝখানে একটা খুবই অ্যাগ্রেসিভ ডিআরএল রয়েছে। এটা হচ্ছে লো বিম, এটা হাই বিম, দেখতে খুবই সুন্দর বাইকের যে হেডলাইট ডিজাইন। পাশাপাশি আমরা কিন্তু ফ্রন্টে ইউএসডি সাসপেনশন পাবো, আপসাইড ডাউন ফক্স পাবো। আর আমরা কিন্তু ফ্রন্টে থ্রি হান্ড্রেড মিলিমিটারের ডিস্ক দেখতে পাচ্ছি, যথেষ্ট বড় ডিস্ক। পাশাপাশি এখানে একটা, যাই হোক এটা এই ব্র্যান্ডটা ব্র্যান্ডের সাথে আমি পরিচিত না, তবে এই ক্যালিপারটা দেখে ফোর পিস্টনের ক্যালিপার মনে হচ্ছে। এবং এখানে এবিএস এর সেন্সর রয়েছে। বাইকটা দেখতে অসাধারণ। ফ্রন্ট টায়ার প্রোফাইল নিয়ে কথা বলা যাক। ফ্রন্টে আমরা হান্ড্রেড সেকশনের টায়ার পাবো, যেটা যথেষ্ট ওয়াইড একটা টায়ার। মেবি যেটা থ্রি হান্ড্রেড সেটাতে হান্ড্রেড টেন সেকশনের টায়ার থাকে। তো আমরা পেছনে এই যে রিয়ার টায়ার, আমরা রিয়ার টায়ার প্রোফাইলের দিকে আসি। রিয়ার আমরা হান্ড্রেড ফর্টি সাইজের টায়ার দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে কিন্তু বাইকে আপনার আন্ডারবেলি এক্সস্ট রয়েছে, এখানে কোনো সাইলেন্সার বাইরে দেখতে পাবেন না, তাই বাইকের লুকসটা আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে।
যে সাইলেন্সার এটা না থাকার কারণে আন্ডারবেলি সাইলেন্সারের সাথে বাইকটা যথেষ্ট ভালো লাগছে দেখতে। পাশাপাশি আমরা কিন্তু এখানে যে বাইকের ওভারঅল লুকস দেখছি, ট্যাঙ্ক প্যানেল, ড্যাশবোর্ড যথেষ্ট মাস্কিউলার। এখানে কিছু এয়ার পাসের জায়গা রয়েছে, এখানে ফিনিশিংগুলো জোস। পাশাপাশি এখানেও রয়েছে। আর এখানে যদি চাবি দেওয়ার জায়গার কথা বলি তাহলে এটা হচ্ছে ট্যাঙ্ক প্যানেলের সাথে এফজেড এমটি এই বাইকগুলোর মতো। আর এখানে আমরা একটা ফুল ডিজিটাল মিটার দেখতে পাচ্ছি। আর আপনারা তো হয়তো অন্যান্য ভিডিওতে দেখেছেন আসলে বাইক কেমন, বাট আমার কাছে এটা একটা ফার্স্ট ইমপ্রেশন, কারণ আমি ফার্স্ট টাইমের জন্য এই বাইকটা দেখছি সামনাসামনি। আমরা হ্যান্ডেল বারের দিকে যদি খেয়াল করি, এখানে আপনার চারটা ইন্ডিকেটর একসাথে জ্বালানোর জন্য যে সুইচটা লাগে সেটা আছে। মেবি এটার নাম হ্যাজার্ড অথবা ইমার্জেন্সি সুইচ হবে এরকম কিছু একটা। আপনি যেটা সঠিক ওটা কমেন্ট বক্সে লিখে দিন। এখানে ইঞ্জিন অন অফ একসাথেই, একটা সুইচেই অন অফ সব কিছু। এখানে হাই বিম, লো বিম, ইন্ডিকেটরের সুইচটা নিচে অ্যান্ড হর্ন সুইচটা ওপরে, দেখতেই পাচ্ছেন কিন্তু পাঁচ সুইচটা সামনে, জোস। এখানে আমরা বাইকে স্প্লিট সিট দেখতে পাচ্ছি, স্প্লিট সিট সেট আপ। আর আমরা বাইকের ইন্ডিকেটরগুলো কিন্তু এলইডিতে পাচ্ছি। ইন্ডিকেটরগুলো দেখতে যথেষ্ট সুন্দর, ফ্লেক্সিবল ইন্ডিকেটর। আমরা টু টোয়েন্টি মিলিমিটারের ডিস্ক দেখতে পাচ্ছি, যথেষ্ট ওয়াইড একটা ডিস্ক। আর এখানেও এবিএস আছে, ডিউল। তো বাইক আসলে ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে, ফ্রন্টেও এবিএস, রিয়ারে এবিএস। আর রিয়ারে যেই ব্রেকের ক্যালিপার, এটা হচ্ছে সিঙ্গেল পিস্টন ক্যালিপার। যথেষ্ট ভালো ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে একটি টু ফিফটি সিসির বাইক হিসেবে। ফ্রন্টে ইউএসডি সাসপেনশন আর রিয়ারে হচ্ছে মনোশক সাসপেনশন। এই সাসপেনশনটা দেখে আমার এমটি আর আর ওয়ান ফাইভের কথা মনে পড়ছে। এগুলা স্পোর্টস বাইকে এই সাসপেনশনগুলো ব্যবহার করা হয়ে থাকে, এগুলা সোজা হয়ে থাকে, বেশি বাঁকা হয়ে থাকে না। এই সাসপেনশনগুলো আসলে হাই স্পিডে স্টেবিলিটি ভালো দেয়। আর বাইকের ওভারঅল লুকস কিন্তু খুবই মারাত্মক। বাইকে একটা জিনিস আছে, সেটা হচ্ছে প্রিমিয়ামনেস। একটা চাইনিজ বাইক হিসেবে যথেষ্ট প্রিমিয়ামনেস আছে এই বাইকে, কোনো কিছু তেমন একটা অভাব নাই। খুবই ভালোভাবে বাইকটা ডিজাইন করা হয়েছে, লুকসটা মারাত্মক। আমরা যেটা হচ্ছে two fifty sports bike C F Moto two fifty যেটা এসআর, এখন আমরা এটা নিয়ে কথা বলবো। আমরা কিন্তু যেটা নেকেড ভার্সন, ওটার যে ইউএসডি ফক্স, ওখানে কিন্তু আমরা হচ্ছে আপনার ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছিলাম, বাট এখানে গোল্ডেন কালারের রয়েছে, যার কারণে এখানে আর একটু বেশি সুন্দর দেখাচ্ছে। আর যেহেতু এটা একটা স্পোর্টস বাইক, সম্পূর্ণ স্পোর্টস বাইক, যার কারণে ফেয়ারিং এবং হ্যান্ডেল বারে সেটিং পজিশনে অনেক অনেক পরিবর্তন রয়েছে। বাট টায়ার প্রোফাইল, তারপরে ব্রেকিং সেট আপ, ইঞ্জিন, এগুলোতে চেঞ্জ নাই। লুকসে আছে অনেক বড় একটা পরিবর্তন, যেহেতু একটা ফুল ফেড স্পোর্টস বাইক, তাই এখানে কিট রয়েছে ট্যাঙ্ক প্যানেলের পাশে। তো স্পোর্টস বাইক হিসেবে বাইকটা অন্যান্য বাইকের সাথে কম্পেয়ার করলে যথেষ্ট সুন্দর দেখতে এবং অনেক স্মার্ট এবং অ্যাগ্রেসিভ।
কিছুক্ষণ পরে বাইকটাতে উঠবো এবং উঠে আপনাদেরকে জানাবো যে বাইকের যেই সেটিং পজিশন এটা কতটা অ্যাগ্রেসিভ এবং কতটা নিচে হ্যান্ডেল। বাট এর আগে আরও কয়েকটা বাইক আছে, এগুলো নিয়ে কথা বলবো। আর আপনাদের কাছে আমার একটা চাওয়া, আপনারা হচ্ছে পরবর্তীতে কোন বাইকের রিভিউ দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং CF Moto bike সম্পর্কে যদি আরও জানতে চান তাহলেও কমেন্ট করে জানাবেন। চলুন আরও যে সকল বাইকগুলো আছে সেগুলো নিয়ে কথা বলি। এখানেও CF Moto two fifty naked ভার্সনটা রয়েছে এবং এখানে আমরা CF Moto three hundred S R দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে সেই special bike C F Moto three hundred S R. এই বাইকটা সত্যি একটা ইমোশন, আর এই বাইকটা দেখতে খুবই অ্যাগ্রেসিভ লুকিং একটা বাইক। যথেষ্ট ফিচার্স রয়েছে এই বাইকে। টু ফিফটি এসআরের থেকে অনেক পার্থক্য রয়েছে C F Moto three hundred S R এই বাইকটাতে। কী কী পার্থক্য আছে সেগুলো জানাবো, তবে খুবই বেসিকভাবে, কারণ আমি ফার্স্ট টাইম এই বাইকগুলো আজকে দেখছি। এখানেও কিন্তু C F Moto naked version two fifty N K রয়েছে। তো আমরা যেহেতু ন্যাকেড ভার্সন এবং যেটা হচ্ছে ফুল ফ্যাট ভার্সন, এই দুটা ভার্সন নিয়ে মোটামুটি একটা কথা বলেছি, তাই জাস্ট থ্রি হান্ড্রেড এসআর এই বাইকটা নিয়ে কিছু কথা বলবো, দেন ভিডিওটা এন্ড করে দেবো। আমরা যেটা C F Moto three hundred S R এই বাইকটা নিয়ে কিছুক্ষণ কথা বলি। এটার ফ্রন্টে আমরা টু ফিফটি এসআরের থেকে বেশি ওয়াইডার টায়ার প্রোফাইল পাবো। এখানে হান্ড্রেড টেন সাইজের টায়ার রয়েছে এবং যদি ডিস্ক সাইজ নিয়ে বলি, ডিস্ক সাইজ দেখতে হবে, হ্যাঁ ডিস্ক সাইজ সেম, ডিস্ক সাইজে কোনো পরিবর্তন নাই, তবে ব্রেকে পরিবর্তন আছে। এখানে ফ্রন্ট ব্রেকের যে ক্যালিপার, এখানে বড় করে CF Moto লেখা আছে, বাট টু ফিফটি যেটা সেটাতে কিন্তু এখানে এরকম ব্র্যান্ডিং নাই, ওখানে অন্যরকম একটা ব্র্যান্ডিং আছে এবং বুঝতে পারলাম না ওটা কোন ব্র্যান্ডের। এটা হচ্ছে একটা muscular bike. Two fifty S R এর থেকে থ্রি হান্ড্রেড এসআর অনেকটাই মাস্কিউলার, মানে এটার অনেক ওয়াইড এবং দেখতেও মারাত্মক। পাশাপাশি সাসপেনশনটা এখানে আমরা আবার ব্ল্যাক কালারে পাবো, আর টু ফিফটি এসআরে আমরা গোল্ডেন কালারের পাবো। তো আমরা যেটা পরিবর্তন, মেন পরিবর্তন সেটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে CF Moto এসআর টু ফিফটির ইঞ্জিন কিছুটা কম পাওয়ারফুল, বাট থ্রি হান্ড্রেড এসআরের ইঞ্জিন যথেষ্ট পাওয়ারফুল। শুধু ফিফটি সিসি বেশি হওয়ার পরেও থ্রি হান্ড্রেড এসআরের ইঞ্জিন যথেষ্ট পাওয়ারফুল। আর আরেকটা বড় পরিবর্তন হচ্ছে পেছনের প্যানেলে, এখানে আমরা একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, যেটা টু ফিফটি এসআর ওটার থেকে কিছুটা এখানে পরিবর্তন রয়েছে, মানে কিছুটা চেঞ্জ রয়েছে, এখানে ডিজাইনটা একটু আলাদা। এবং রিয়ার টায়ারে কিন্তু পরিবর্তন নাই, রিয়ার টায়ার কিন্তু আপনার মেবি হান্ড্রেড ফর্টি সেকশনের, না এখানে রিয়ার টায়ারটা হান্ড্রেড ফিফটি সেকশনের, এবং টু ফিফটি এসআরে রিয়ার টায়ারটা হান্ড্রেড ফর্টি সেকশনের, আর থ্রি হান্ড্রেড এসআরে রিয়ার টায়ার হচ্ছে হান্ড্রেড ফিফটি সেকশনের। চেন স্পকেটের যে সাইজ এটা সেম টু ফিফটি আর থ্রি হান্ড্রেডে। এখানে আমরা এই যে রিয়ার প্যানেলে পরিবর্তন দেখতে পাবো, আর ব্রেকিং সেট আপে পরিবর্তন নাই, ইঞ্জিনে পরিবর্তন আছে।
এবং এখানে হ্যান্ডেল বারে এই জায়গাতে পরিবর্তন আছে, এখানে অনেক বড়, আরও বেশি মাস্কিউলার। সুইচ গিয়ারে পরিবর্তন আছে, ব্রেকিংয়ে পরিবর্তন নাই। তবে আমার মনে হচ্ছে যে থ্রি হান্ড্রেড এসআরে যে ক্লাচ, এটা অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ, কারণ টু ফিফটি এসআরের থেকে থ্রি হান্ড্রেড এসআরের যে ক্লাচ, এটা আমার কাছে অনেকটাই লাইট ওয়েট মনে হলো, অনেক লাইট ওয়েট ক্লাচ। বাট যদি আমরা টু ফিফটি এসআরের দিকে দেখি তাহলে এখানে যে ক্লাচটা না, আচ্ছা নেকেড ভার্সনে দেখি, ওখানে বড় ভাইয়েরা বাইকের সাথে ছবি তুলছে, হ্যাঁ এটার হার্ড আছে, আর এটা মানে থ্রি হান্ড্রেডের এসআরের এটা ক্লাচটা অনেকটাই লাইট। তো আমি আজকে আপনাদের সাথে বেসিক কিছু ছোটোখাটো আলোচনা করলাম, বাট যদি আপনারা আরও জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে এই বাইকগুলো নিয়ে আরও ইন ডিটেলস ভিডিও বানাবো। যেহেতু আমার এটা ফার্স্ট টাইম বাইকটা দেখলাম এবং এখানে শোরুম দেওয়ার কারণে সুযোগ হয়ে গেছে, তাই আপনাদের সাথে আমি first impression, first walk around review share করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। পাশাপাশি আমরা টু ফিফটি এসআর আপনাদেরকে বলেছিলাম এটার যে সিটিং পজিশন, মানে হ্যান্ডেলবার কতটুকু নিচে, এটা শেয়ার করব। তো আমরা বাইকের উপরে উঠি এবং দেখি বাইক বাইকের যে সিটিং পজিশন, এটা R one five version three থেকে কিছুটা কমফোর্টেবল এবং সিবিআরের থেকে কিছুটা স্পোর্টি এরকম মনে হচ্ছে, বাট হ্যান্ডেলবারের পজিশনটা যথেষ্ট ভালোই। এবং আমরা যদি ফ্রন্ট সাসপেনশন নিয়ে বলি তাহলে সাসপেনশন ইউএসডি সাসপেনশন যথেষ্ট স্টিফ, নতুন বাইক যার কারণে তেমন একটা ওয়ার্ক করছে না, বাট বাইক কিন্তু খুবই মারাত্মক। তো আজকের এই ভিডিওটা রাখছি এতটুকুই, আপনাদের সাথে আমার দেখা হবে আবারও পরবর্তী কোন এক নতুন ভিডিওর মাঝে। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একটা লাইক করে দিন ভিডিওতে, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। একটা থাম্বনেলের জন্য আসলে হাতটা এরকম করলাম। যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে আপনাদেরকে। তো আপনার আপনার সিএফ মোটো ফেভারিট বাইকগুলো যদি পারচেস করতে চান শোরুমে ভিজিট করবেন। আজকের এই ভিডিওটা এতটুকুই রাখছি, দেখা হবে আবারও পরবর্তী কোনো এক নতুন ভিডিওর মাঝে। সকলকে আল্লাহ হাফেজ।